তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইন্ডিয়া এবং বাংলাদেশের যে বর্ডার সীমান্তে প্রায় কিন্তু চলে এসেছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন আমরা কিন্তু বসি এবং ব্যাগ নিয়ে নামাজ পড়তে আসছি। ফজরের নামাজ পরপরই কিন্তু আমরা মাছ ধরতে যাব সুইচ গেটে, বুঝতেই পারছেন। তো ফজরের নামাজের পরপরই দেখেন আমরা মাঠ দিয়ে কিন্তু রওনা দিচ্ছি। প্রিয় দর্শক দেখেন আমরা কিন্তু অবশেষে দীর্ঘ পথ পাড়ি দিয়ে চলে আসলাম, বুঝতেই পারছেন। আমরা কিন্তু যাচ্ছি সুইচ গেটে, একদম ইন্ডিয়া এবং বাংলাদেশের যে বর্ডার সীমান্ত, সেখানে কিন্তু মাছ ধরতে যাব, বুঝতেই পারছেন। বহু মানুষ কিন্তু সেখানে যাচ্ছে, 300-400 মানুষ, 100-150 মানুষ কিন্তু সেখানে প্রতিনিয়ত মাছ ধরতে যায় বাংলাদেশ থেকে। তো আমরাও যাচ্ছি, অনেকে কিন্তু মাছ পায়, আপনার 17 কেজি 16 কেজি এরকম তো কিন্তু মাছ পায়, মানে ছোট থেকে বড় যে যা যায় সবাই মাছ পায়। তো আমারও একটু ইচ্ছা হয়েছে, বুঝতেই পারছেন। আজকে আপনাদের ভিডিওতে দেখাবো পুরোপুরি, চলুন শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু কাদাযুক্ত পথ পাড়ি দিচ্ছি এবার। আসলে মাছ ধরতে আসা যতটা সহজ মনে করেছিলাম, আসলে মনে হয় ততটা সহজ না, বুঝতে পারছেন। দেখেন সবাই কিন্তু যাচ্ছে, অনেকে কিন্তু চলে গিয়েছে। ভালো জায়গা ধরতে গেলে কিন্তু অনেক আগে আসা লাগে এখানে। তো আমরা আসছি ফজরের সালাতের পরপরই, ফজরের নামাজ শেষ করে। রাসেল, পথ কি 1 কিলো হবে নাকি? না কি এখনো 1 কিলো? আমরা কিন্তু বেশ কিছু দূর চলে আসলাম। কাদা পায়ে হাঁটতে হাঁটতে স্লিপ খাচ্ছি, মনে হচ্ছে পড়ে যাবে। কঠিন রাস্তা তো ভাই, দিয়ে কি অবস্থা। ইয়ে কি রাসেল, আমি সত্যি কথা বলতে আগে জানলে আমি আসতাম না এরকম পথ। হ্যাঁ বাবা, হাঁটুর ওপর কাদা। তো অবশেষে কিন্তু আমরা ব্রিজে চলে আসলাম, আমরা আরো সামনে যাব, দেখতেই থাকুন। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইন্ডিয়া এবং বাংলাদেশের যে বর্ডার সীমান্তে প্রায় কিন্তু চলে এসেছি। আমরা মেন পয়েন্টে কিন্তু চলে এসেছি প্রায়, যেখানে আমরা মাছ ধরবো, বুঝতেই পারছেন। মূলত কিন্তু ইন্ডিয়া থেকে বিভিন্ন ঘের ভেড়ি এগুলো ভেসে গিয়ে কিন্তু সোনাই নদী বলে যেটা, ওই নদী থেকে কিন্তু মাছ আসছে, বা একটা ক্যানেল আছে সেখানে কিন্তু মাছ পড়ছে, ইন্ডিয়ান মাছ, সেখানে কিন্তু সবাই ধরতে যাবে। চলুন শুরু করি। জায়গা তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বিজিবির যে টোম আছে, বাংলাদেশ পুলিশ যে বিজিবি, ওনার যে টোম আছে ওনারা কিন্তু এখানেই থাকে। দেখতে পাচ্ছেন এই যে উপরে টোম বা ছোট্ট একটা ঘর মতো, যেখান থেকে কিন্তু তারা পাহারা দেয়। তো অবশেষে কিন্তু আমরা সেই ভেড়িতে চলে আসলাম, আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন, তো দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু সবাই বসে গিয়েছে পাড়ে মাছ ধরার জন্য। ওই যে দেখেন, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক ভাই উপস্থিত হয়েছেন। ভাই বাসা কোথায়? তলিগাছা। তো দেখেন ভাই কিন্তু তলিগাছা থেকে আসছে, হুইলসি তাই না ভাই? আগে কখনো এসেছেন? কি মাছ ভাই প্রথমে এদিকে কি মাছ? রুই মাছ, তেলাপিয়া না কাইল বস। তো দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু একটা ভাই রুই মাছ পেয়েছে। ভাই তুই টোপ দিয়ে ফেলতি চল গিয়ে নাই?
না আছে।
আছে আছে মাছ আছে,
টান টান রাখ,
আস্তে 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 আস্তে।
টান রাখ, তুই টান রাখ, টান রাখ। হ্যাঁ, এই বেড়া, এই বেড়া, এই বেড়া, এই বেড়া। হ্যাঁ, করবে না।
ওরে সরে যা বলো ভালো করে। এই
আমাদের নে।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওই যে মাঝখানে গিয়ে কিন্তু ভেলা দিয়ে এখানে বসে আছে সবাই, মাছ পেয়েছে। সেই সকালে আসছিল সবাই দুপুরে, এখন প্রায় দুপুর 3টা বাজে আর কি।
বুঝা আলামিন তাহলে কালকে আসবেন, আমাদের চালু করবেন।
দেখতে পাচ্ছেন চারদিকে কিন্তু মাছ ধরছে। চাচা কটা পেয়েছেন চাচা? তেলাপিয়া। তো বুঝতেই পারছেন সবাই কিন্তু মাছ পাইছে। ভাই মাছ পেয়েছেন? কটা? কি আঙ্কেল মাছ হয়েছে? ওইটু কি মাছ? রুই বাচ্চা। কি মাছ আপনার? কি মাছ ভাই?
রুই মাছ, তেলাপিয়া।
রুই তেলাপিয়া। তো যতদূর যাবেন ততদূর কিন্তু আছে আর কি। আরে দোস্ত এইখানে যে কটা মাছ পাইছি? কয়টা? হ্যাঁ ওই দেখি, দেখা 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 মাছ দেখি। তো দেখেন আমার এক বন্ধু আছে এখানে, তারা কিন্তু মাছ ধরছে, কম বেশি সবাই পাইছে। আরে বড়ই তো বাবা, দেখতে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দেখতে পাচ্ছি। যে আমরা বাসায় যাব, যাবি? আসছি তো হতে। তো দেখতে পাচ্ছেন এদিকেও কিন্তু মাছ ধরছে সবাই। বন্ধু মাছ পেয়েছো নাই? আরে এখানে তো তিনটা, কি রুই মাছ নাকি? কয়টা হয়েছে? কয়টা? 18? বাবা, তাই নাকি? তাই নাকি? তোমার কয়টাই?
আমাদের লোকের হাতা বানিয়ে
এই এটা কি আছে? এটা এই যে এই যে এটা এটা লজ্জাবতী গাছ না এসে তুই জানিস না? এইটা এটা সামনে যে গাছটা শোলা গাছ। ও মাছ পেয়েছেন আঙ্কেল? তেলাপিয়া। ভাই মাছ পেয়েছেন নাই? পাইছেন? 2-3 গান। আপনি পেয়েছেন? দুইটা তেলাপিয়া। ভাই পাইছেন নাই? কটা পেয়েছেন? ওরে বাবা, কই মাছ? দর্শক বুঝতে পারছেন। ওই তো একটা মাছ উঠছে, ওই তো ওই তো ওই তো ওই তো।
তো দেখতে পাচ্ছেন ভাই কিন্তু মাছ পাইছে, সবচেয়ে বেশি মাছ পাইছে এই ভাই। আমরা সকাল থেকে দেখছি আবার একটা তেলাপিয়া পাইছে। ভাই একটু মুখটা দেখি ভাই, আপনার মুখটা বাড়া। ওই সবচেয়ে বেশি মাছ পাইছি তো ভাই আজকের, সকাল থেকে পাচ্ছে ভাই। তো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।